তো তুই পাইছ কি? ওই তুই পাইছ কি? আজকে আজকে তোরে গাল মধ্যে রে। হ্যাঁ আরে হ্যাঁ, একবারে মরছি আমি, রাস্তার মাথা এলো ভিক্ষা করি। হ্যাঁ কষে আমি এলাম বংশগত ফকির। হ্যাঁ হ্যাঁ ওনে বলে মনু সিংহ বলে নাতি নিয়ে বলে বহে। আজকে যদি যায় আরে দেখি আমার ওই বিড়ির মধ্যে মনু সিংহ নাতি নিয়ে বসে, ওরে ওরে একবারে মারি হেলাম, ডাইরেক্ট মারি হেলাম। আমি চোখে যাই না দেখা, আমি হলাম পিঙ্কু ফকির, আমার দৃষ্টি শক্তি ভালো আছে। আমি যদি যাই রে যে বিড়ির দাগের এক ইঞ্চি ভিতরে বসত, তোরে বাইরে আড্ডি ভেঙালাম ভাঙ্গালাম। আজকে চল্লিশ বছর ধরে ভিক্ষা করতেছি ওই বিড়িতে।
দাদা তুমি ভিক্ষা করো, আমি বাসায় যাই গা।
আরে তুই কি কর, তুই যদি যাস গা আমাকে ভিক্ষা দেবো কেন? আর মাইসে টিয়া চুরি করে, আমি অন্ধ মানুষ, আমি কি দেখি? আর ভিক্ষাটা তো দেয় তোরে দেখাই, বই থাক। আরে ও মমিন ভাই, কেউ বেনা একদিন হবে আখের ফানা।
হ্যাঁ ওই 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 সিংকু, ওই সিংকুর বাচ্চা, সিংকুর বাচ্চা, তরে তরে গাল মধ্যে রে, তরে তরে গাল মো।
এই এই রে, এই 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 শালা ব্যাংকু, ব্যাংকু তুই নাই থাকা।
ওই শালা শালা চুল তো বড় রাখছে রে। হ্যাঁ ওই শালা তোর চুল বড় কে?
এই তুই কনে?
ক ক শালা,
এই পাঙ্কু তুই নাই থাকা, তুই কি বংশগত ফকির না আমি বংশগত ফকির?
এটা কারণে এসব? হ্যাঁ তুই কি কইলি? আমরা বংশগত ফকির না? ওই তুই ফকির বংশ, তুই পুরান লোক দেখা না কে? তুই দেখা তুই। হ্যাঁ আমরা বংশগত মানে দাদা ভিক্ষা করছে, দাদি করছে, আঙ্গ ফুফু করছে।
এই এই পাঙ্কু তুই কি কর?
সিঙ্গুর বাচ্চা তুই চিনস? হ্যাঁ
এইটা আমার বংশগত বিড়ি বিড়ি বিড়ি, বুঝছা?
কি কইলি? কি কইলি তুই?
এনে কেউ নাম লেখা নাই, নাম লেখা নাই।
তোর বংশগত বিড়ি, তোর বংশের মধ্যে বিড়ির শোভা কোনদিন দেখছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখছে কোনদিন? হ্যাঁ শালা চিকনের বাচ্চা, সিঙ্গুর বাচ্চা, তরে গল তরে গলে এর গার মধ্যে রে আমি।
এই যে এই যে এই যে তোর কাম, এই যে এই যে এই যে এই শালা, এই এই শালা শালা বেশি বুঝছ নাকি?
কোনে কোনে তুই তো মার খাস নাই। হ্যাঁ শালানের কথা বাজাও না দেহি, শালানের কথা বাজাও না দেহি।
হ্যাঁ এই এরকম ফিরে, হ্যাঁ হ্যাঁ পাই না তোরে।
হ্যাঁ শালা করতে গেল কথা কয় কোনে? ওই
এই এই শালা, এই শালা, এই কো কো শালা, এই শালা কোনে শালা বান্ধব বাচ্চা, এই শালা মনে করছে তার আমি দাঁড়া হম না রে।
ওই শালা, ওই শালা
হ্যাঁ এখন কি বলবি, আজকে কি বলবি?
সিঙ্গুর বাচ্চা, তুই বিড়ি মধ্যে তুই কোনে রাখ দেস, কোনে রাখ দেস, তোরে পাইতাছি না, তোর পায়ে নই। তো তুই পাইছত কি? ওই তুই পাইছত কি? আজকে আজকে তোরে গাল মধ্যে রে।
ছাড় শালা,
হ্যাঁ ওই শালা সিঙ্গুর বাচ্চা, না আমি ছাড়বো না, ওরে জীবন ছাড়বো না আমি।
শালা
কে? হ্যাঁ কে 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 সিঙ্গুর রে?
আয় স্যার, কারে দর্শক
সিঙ্গুর দোষী না?
সেঙ্গু এটা তোর। আয় আয় সারি উঠ উঠ
কেনা কেনা দা কেনা ছেড়ে? হ্যাঁ গো মরছে গো, মান সম্মান একবার গেছে, গেছে মান সম্মান একবারে।
সেরি মানুষ এই বিড়ি নিয়ে যে নারাই করস তুই।
আমি বললাম পিঙ্কু ফকির আমার ইজ্জত মরছে।
দেখ দেখ ওই যে আরেকজন দেখ, আরে
ক ক শালাই শালাই কনে শালাই আহক।
কো এই শালা আচ্ছা
হ্যাঁ নারে তোমার
এই আমার নাকতাছে ব্যক্তি।
আমনে আমনে কেনা
তোমার তুমি কমরা।
এই যে আমি না রে কইস না খারা।
হ্যাঁ শালাই কো, ওই শালাই কো, শালাই কোনে রে ভাই, কোনে শালাই?
এই কারে মারস তুই?
কারে মারি? হ্যাঁ শালাই কোনে?
আমার আমার নাকতাছে ব্যক্তি।
কমরা কমরা, ওই শালা তুই পাইছ তোরে গালমু।
I I I I তুই আমার নাতি তো টাকা। I I শালা
কারে দোস্ত
সারই সারই।
দে।
আচ্ছা তুই মনোসেঙ্গুর শরীর বুঝস না তুই?
মনে সঙ্গে শালান তো শালা তো কোনদিন আমি ধরি নাই, ওরে ছুঁই না আমি।
মনোসেঙ্গু মনোসেঙ্গুরে যে দেখে যে এই যে এটা মনোসেঙ্গু মারিস না আগে দেখ।
কোনটা আমার দরান, আমার দরান।
ধর।
ওই শালা তোরে তোরে না তোরে তোরে কানের মধ্যে কেমন মানু তোরে
I panku
সারই
ও বাবা
কেমন কেমন
তোরে তোরে কান ছিড়মু। হ্যাঁ শালা চেঙ্কুর বাচ্চা জানেন আবা আবা আপনার একটা কথা কই।
আমি আপা না, আমি আপা না, আমার চিনো নাই তুমি, আমি নুরু মুন্সি।
হ্যাঁ কে তাহলে আপনি নুডো মুন্সি?
হ্যাঁ এই মনু ভাই আমরা আমরা আই গেদি আমরা এ তো জাতা খাই আমার গাবিন হয়ে গেছিল। আমরা ঘটনা হয়েছে কি, বিড়ি নিয়ে তো নারাই করেন যাবো না তো।
হ্যাঁ আমার বিড়ি, আমার বাপ দাদার বিড়ি এটা, আমি বিড়ি না না রে কন না কেন গা ওর চার চোদ্দ গোষ্ঠীতে কোনদিন বিকার সেগুলি জানো সেগুলি জানে।
না ওরা সালেলো আজাম বংশ, ওরা তো আর ভিক্ষা টিক্ষা করে নাই কোনদিন।
হ্যাঁ ওর দাদা ওর দাদা একজন যে আজামে মুসলমানি করবার যে হবে কিবা করে আইল্যান্ডের ফেলতে চাল বিসি কাটালে চাল আমি জানি না। হ্যাঁ
হাই রে ওর দাদা কানা চাল চোখে দেখে নাই, কানা আজাম, হ্যাঁ কার চাল জরিমানা দিছাল।
হ্যাঁ
এখন এই বিড়ি নিয়ে যে নারাই করতেছ তোরা, এটা ভালো হইতেছে কি?
ও বিড়ি কিনা নিয়ে বহুগা, কিনা নিয়ে বহুগা।
আমি এই যে আমি কালকে থেকে ওই আমবাগ রোড বমু যাই হেনে জানি ওরে না দেখি।
ওই ওই ভাই আমেন লাগছে ওই শালা কমরা, শালা কমরা।
কারে মারস? খারা খারা খারা, যাও নাতি নিয়ে যাও যাও।
এই নুদাই এই মেরে
হ্যাঁ শালা এবার নাতিন নিয়ে হে। হ্যাঁ
তুই যে মনোসেঙ্গ নাকি নারাইটা বাজাইছ, শালা কানা, শালা কানা, তুই তো পাঁচ আট দশ তোর নাতির নগে।
হ্যাঁ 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 কয় কি ওর নাতির কি বিয়ে সাথে হইছে?
ওর নাতির বিয়ে হয় নাই, ইয়ং নাতি হেডে যে তুই ধরে যাত্রা নিছ, এটা থানায় মামলা হবো না?
বাবা আমি ভুল করছি, আমি নিচে পড়ে ভুল করছি। ওপরে থেকে যদি নাতিন দেখা যাতাতে দিতাম তাও জীবনে গর্ববোধ করে করতাম যে পেঙ্কু কানার জাতা খাইছে।
মনে কর যে তোর দাদাও এনে বইয়া ভিক্ষা করছে, তোর বাপেও এনে বইয়া ভিক্ষা করছে, তাই না?
হ্যাঁ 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 আঙ্গ বাবা তো তিরিশ বছর খালি বিড়ির মধ্যে থাকছে।
তাহলে এই বিড়ির অধিকার তোর, তাই নারাই কইরা পাঁচটা বাসি করে নিয়ে যাবো।
হ্যাঁ ওই শালার হরে হে না ভাই, ওরে কয় দেন জানি বুঝছেন, ওই জানে আমার ভিড়ি নিয়ে কোনো কথা কয় না, তাহলে মার মরে।
কই দিমনি বয় আর মারামারির মধ্যে যাস না, বুঝছা?
হ্যাঁ
কানা মানুষ তুই কারে থেকে কারে মারস?
হ্যাঁ তা আইল্যান্ড দেরি মারি এগা।
এনে তুই অর্ধেকের বেশি মারি আমার শুনলে নাকছে।
আরে ভাই কিছু মনে করে আপনি পাও কোনে, পাও মেলা নিচে কি মাছে দেই
পানা না পানা না, থাকে থাকে থাকে, এদা দা এদা দা দা, এনে বইয়া ভিক্ষা কর।
নাড়ি নাড়ি তুমি তুমি এ শালার টুপি দিচ্ছে না আমারে, ওই শালার টুপি নিমো আমি তি আমি তিন ওই শালার শালার টুপি আমি নিমো।
কানা, এনে বইয়া ভিক্ষা কর, না রেখিস না। এলেন দাঁড়ি কি শুরু করছে
ভাই গো কেতা সঙ্গে একটু খারান খারান, আমি পিঠিটা সাড়াই দে ডুবিছে নে সাড়াই এটাই না আমারটা।
আবার, কি আর খারাপ নাক বাবা তোর সাথে এটা।
ভাই যান না ভাই।
কি করলে বহন
আল্লাহ রাস্তে দেন বাবা যে বাবাটা ভালো বলা বনিকার কাস্টমার হামনে আপনি আমার দশটা টাকা দিতেছেন
খারাপ। এই যে আমি কি তোর, আমি তোর কাস্টমার মুখে আমি তোকে নাড়াইতাম বাড়াইছি, আমি টেনে বেড়াইছি
না রে হেসম গেছে গা। হ্যাঁ আমার দশটা টাকা দিয়ে যান বাবা বাবা হ্যাঁ বাবা না না দশটা টাকা দিয়ে যান।
দশটা রে। হ্যাঁ হন আমার নগে নাই ছাড় হন ছাড়। হায় রে আমি তোর ভিক্ষা দিবার আইছি, আমি
আপনার কাছে বিড়ি আছে কি?
বিড়ি আছে।
একটা বিড়ি দিয়েছেন?
হায় রে হায় রে,
বনিকাল সময় আমি যদি বনি কাস্টমার ছেড়ে দিই সারা দিন আমার ভিক্ষা দাঁড় পাবো না।
এ তো এই বাপ দাদা গো ব্যবসা পাইছ তো, এটা বিড়ি দিলাম না রেখে যার করিস না, মনে করে না করে দিম নাড়াবো না বুঝছা।
দিয়েছেন না বাবা? মেস আছে কি?
মেস আবার হায় রে হায় রে
দেন মেসটা দিয়ে যান, এই বিড়ি আমি পরে খাম, মেস থাকু পরে খাম বিড়ি দিলে।
মেস তো দশ টাকা দিয়ে ভালো আসাল, পনেরো টাকার মেস নিলি, বারো টাকার সিগারেট নিলি।
বাবা আপনার কি জুতা পুরান কি?
এন থেকে হরি খালি আমি হরে আবার দেখছা দেখছা জুতা ছিড়বো
পুরান যদি জুতা দেখে বাবা, বাবা যদি পুরান জুতা দেখে না জুতাটা দিয়ে যান বাবা। বাবা পুরান জুতা না বাবা, এটা ধ্যান কে বাবা, আমরা গরিব ফকির মানুষ কিনে হারি না।
না, এটা নি একটা নিয়ে কি করবি, জোড়া মিলা দর।
দেন বাবা মোজা কিনবেন নাকি? দশটা দেখাতে দেন বাবা। বাবা মোজা তারা শীতের দিন আইতাছে বাবা।
আরে লঙ্গি খুললো, লঙ্গি খুললো স্যার, লঙ্গি খুললো স্যার, স্যার শালা।
আমার নাগাল, আমার নাগাল যদি পেঙ্কু ফকির থাকেন, ফকির বংশের ফলা আমি, হ্যাঁ আমার পাওয়ার থাকবো না কেন নিকে? ও নাতিনটা যাতা দিতেছে না, মনটা ঠান্ডা হয়েছে।